এখন তো কোনো সরকার দেশত নাই, আছে এখন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, চ্যাংরা ফ্যাংরা সরকার হচ্ছে এখন। আর মুরব্বী বানাচ্ছে, ডক্টর ইউনুসক বানাচ্ছে, ওটি পাথর বানিয়ে থসে। খালি ডক্টর ইউনুস যদি খালি অন্তর্বর্তী সরকার না হতো, একদিন একদিন 10 বার করে পল্টালো হয়নি। মরদ কি মরদ রে, কথা কয় না। উনি যে চেম্বারে বসে আছেন তার মাথার উপরে লেখা আছে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। উনি বসেই বলছেন যে জাতির পিতা একজনই হওয়ার যোগ্য, তিনি হলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আমরা অনেক মন্তব্য করেছি তার বিরুদ্ধে অনেকেই, কিন্তু এইবার ক্ষমতা দিয়ে বোঝা গেল এই লোকটা আসলেই ভালো। হ্যাঁ, কতক্ষণ না জাতিসংঘের তখন মিটিং ডাকলো না ডক্টর ইউনুসকে, আমি এই স্পষ্ট সেই দিন সব দেখেছি ফেসবুকের থেকে দেখি, যখন ওই ঢুকলেন উনি, ওই বিশ্বের বড় বড় নেতা সব দাঁড়াছে, আল্লাহু আকবার, সব দাঁড়াছে। কি যোগ্য লোক, এত বড় পরিস্থিতি বাংলাদেশের মানুষ যে উনি এইরকম পরিচিত লোক কেউ নেই। এই মানুষটা বসাতে যায়, ভালো কাম করছে। কি কি লোক, এই লোক দেশ চালাচ্ছে, তা আবার কেউ কেউ বিসি কেলটাচ্ছে, কইছে যে তাড়াতাড়ি ভোট দাও। কে তোর ভাবনা কিসের ভোটের? হ্যাঁ তোর ভাবনা, তোর নাম মামলা হচ্ছে? কইছে না, তোর ভোট লাগবে কে? যারা যারা মামলা খাতে তার কে ভোট দরকার? হ্যাঁ কথা বল। 16 বছর ঘুম পারবে দেয়নি, আমরা কমপক্ষে 10 বছর ঘুম পারবো। 10 বছর ঘুম পাড়ার পর ডক্টর ইউনুস যখন কবি হ্যাঁ এখন যারা যারা সিয়ারত বসতে ভোট চুরি করছিল, গুনবের যা ভোট চুরি করছে, লেখপের লেগে যাই ভোট কম পাচ্ছে ও কি দিচ্ছে 9,900, আর যাই বেশি পাচ্ছে ওক দিচ্ছে 450। এগুলা হাত সিয়ারত থেকে ভোট হবে না করলে ওই ধান্দা বাদ দে। যার যার হাত খারাপ গুনে গুনে বার করা হচ্ছে। এই 3 মাসের মধ্যে ভোট দেওয়া হয়, এই 5ই আগস্টের পর থেকে কয় মাস হলো? 4 মাস হলো। 3 মাসের মধ্যে ভোট দেওয়া হলো নি, আবার ওরাই ক্ষমতা গেল। মোর চোর ওটি বসে আসতো। এই কথা কোন? এখন কি চোর উঠে? এই হাত যার খারাপ তাই চোর। চুরি করতে হাত লাগে, যত আকাম কুকাম করা লাগে হাত দিয়ে। এই মাথার থেকে পা পর্যন্ত যতগুলা পার্স আছে, অঙ্গ আছে, প্রত্যেকটা অঙ্গ এই কোরআনের আয়াত আছে, নাম ধরে ধরে আয়াত আছে। মাথার আয়াত আছে, চোখের আয়াত আছে, নাকের আছে, কানের আছে, দাঁতের আছে, রুহুর আছে, এরপরে আপনার এই পায়ের আছে, হাতের নামেও আয়াত আছে।
এই পুরো দেহের ভেতরে যতগুলো অঙ্গ আছে তার মধ্যে দুটো অঙ্গ এত ভালো, যদি ভালো হয় তাহলে পৃথিবী ভালো, দুটো অঙ্গ যদি খারাপ হয় পৃথিবী খারাপ। সেই অঙ্গ দুটোর নাম কি কোন তো? পাগল, লজ্জাস্থান কি করতো? ওটা হচ্ছে এই দুটো অঙ্গ তার খারাপ ইয়া ভালো হবে, তার জন্য জান্নাতের যাবে। কিন্তু জান্নাত পরে, আগে পৃথিবী ভালো করা লাগবে। পৃথিবী ভালো করার একমাত্র অঙ্গ হলো দুটো হাত। আমি রাস্তা কি করবো রে, ফ্লাইওভার কি করবো? হাত খারাপ করে তুই ব্রিজকে সোনার রাস্তাতে হাঁটে লাভ নেই। তুই আমাকে রাস্তা দেখাচ্ছ আর মসজিদ বানাচ্ছ আর তলে তলে সাইদিক ফাঁসি দিচ্ছ। হ্যাঁ, ধুয়ে যা। তাহাজ্জুদ পরে কোরআন শরীফ পরে বসি দিয়ে মাছ মারে। এখন তরকারি নিয়ে বসে আছো ফেসবুকে দিতেছে, তরকারি আর কচুর বইয়ের লাল নিয়ে বসে আছো। তোর ওগুলো বেঁচেই খাওয়া লাগবে রে, হাসি না। তুই যা করুচু দেখেন। বঙ্গবন্ধু জাতির জনক শেখ মুজিবুর রহমান যদি এই সরকার সময় তুলে আনা হতো, ঝাঁটাতে পিটল নি পয়লা হাসিনা, তারপর ওবায়দুল কাদের পাঁচটা ফাটা ফেলে দিল নি। আর ইনুক করল নি, তুই না আমার মাথাতে ডুকডুকি বাজার চালু রে মতি আছে ওদেরই, তুই কার কাছে আসছো কথা কয়? আগে দেশ ভালো করা লাগবে, দেশ ভালো করে তারপর ভোট করা লাগবে। বহুত কষ্ট করেছি, সর্ষের জমি থাকতে থাকতে আমাদের জীবন শেষ হয়ে গেছে। আলুর বাগুর শুয়েছি, শেষ পর্যন্ত একদিন আমার বাড়িতে পুলিশ গেছে, বাড়িতে বারান্দার আমার আর দরজা নেই। ওই যে তাহের ভাই আমার বাড়িতে গেছে, বাবলু ভাই গেছে, কোন দিক দিয়ে যাই, শেষ পর্যন্ত গিন্নি করছে আল্লাহ আছে। তাহলে আমি এখন করি কি করি কি, দরজা তো নেই, পুলিশ মোট খারাপ হচ্ছে না, ফেরা কি করি, গরুর গড়ার মধ্যে যা শুয়ে পড়লো। একবার গরুর গড়া, গরু আমাকে দেখাল সঙ্গে, কিন্তু চিন্তা করো হিসে নাকি না, গরু চিনবার পারছে মালিক। অন্ধকারের মধ্যে গরু কোনো চিনবার পারে, গরু মালিকে দেখলি চিনতে পারে। আপনার বাড়িতে চারটে হাঁস থাকে, সকালবেলা আপনার বাড়ি আপনার চারটে বেটা, আপনি একজন, আবার আপনার মাও আছে, কিন্তু আপনার গিন্নি যদি প্রতিদিন হাঁসক ঘোড়া ছেড়ে দেয়, গুঁড়া ভাত দেয়, আপনার গিন্নি খালি গামলা লিয়ে যদি বাড়ির মধ্যে ঘোরে, ওই চারটে হাঁস আপনার গিন্নির পাতে পাতে ঘুরবি।
হাঁস মালিক চেনে, কুকুর মালিক চেনে, গরু মালিক। এই যে আমি সবার থেকে যাই, আমার কথা শুনলি গরু হামলায় গোলে ময়ে থেকে যে আমার মালিক আছে। কথা কি? আমি ওই গরুর গড়ার মধ্যে শুয়ে আছি, গরুর সঙ্গীত তখন চিন্তা করি, আল্লাহ ভাগ্যিস ভালো, আল্লাহ তোর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এই গরুর যদি আজ খালি জবান থাকতো, পুলিশে ফোন করে করলে হয়নি, এই যে এটি আছে, মানে বাংলাদেশে গরু শুদ্ধ আওয়ামী লীগ করেছে। আমার এই দেশে একটা আয়াতের উপর বক্তব্য হবে, কয়টা? একটা। সব বক্তৃতা হয়ে গেছে, এইবারে একটা আয়াতের বক্তৃতা, সেটা কি? ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ইসলামকে বাদ দিয়ে অন্য কোন জীবন ব্যবস্থা যদি তোমরা তালাশ করো, মানো, অন্বেষণ করো, যদি সেটা কবুল করো, আমি আল্লাহ বলে দিচ্ছি, ওই জীবন ব্যবস্থা গ্রহণ করার পর নিশ্চিন্তে ফুর্তি করে সন্তুষ্ট চিত্তে যদি তুমি আমার ইবাদত করো, বন্দিগি করো, হজ করো, উমরা করো, দান করো, সদকা করো, মসজিদ করো, মাদ্রাসা করো, তুমি যতই তাহাজ্জুদ পড়ো না কেন, আমার আল্লাহ বলেছেন ইউকবালা মিনহু, তোমার কাছ থেকে একটা ইবাদত কবুল করা হবে না। শেষ শেষ। কতক্ষণ গায়ে দিয়ে থসেন, গাভী তোলেন না, গরু মানুষ দহন দয় না। আচ্ছা, গাভী ধোয়ার পর হুট করে ভাত যখন আপনার স্ত্রী হাসিয়ালো দুধ তুলে দিয়েছে, তখন যদি লোটে যায়, লটে না, ওই দুধ কেউ খায়? কয় না, কথা কয় না কেন? দুধ লোটে গেলে কেউ খায়? এখন ছানা আলা কোনটি না তো শেরপুরে সোমবার কাছে যা, সে গাড়ি দর সোমবার চেনেন না? হ্যাঁ, ওই যে সোমবার মালিকের কবা ভাসতে, ওই যে মরদ বসে আছে। একটাই কারখানা যার যার সব কর্মকর মুসলমান, একটাও হিন্দু নেই ওই কারখানা। তাহলে দুধ যদি লোটে দেয়, যতই গাভী ভালো হোক, যতই আপনার দোয়ানদার ভালো হোক, দুধ কেউ খায় না। তে আপনি যদি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বাদ দিয়ে অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করেন, মানিন, গ্রহণ করেন, আর তার আন্ডারে যদি ইবাদত করেন, দুধের লাগান লটে দেবে।
কথা কন, মাটাটাও খায় কিন্তু লটানের দুধের পানিও খায় না। কথা কন না কে? আমাকে দেখছেন রুগী গেছে ডাক্তারের কাছে, ডাক্তার কাছে প্রতিদিন হাফ কেজি দুধ খাওয়া লাগবি। দুধ আর বাড়িতে নেই, ওর বউ ঘুরতে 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 এখন যা কথা বা চাচি দুধ আছে আছে বা আসো। তখন গেছে, ওরা দৈনিক মাঠা মর দেয়, গিয়ে করে মাঠা মর দেয়। কত তুমি পারলে লিয়ে আসুনি, তোমাকে এক পারলে দুধ দেবনি। উই লিয়ে গেছে মাঠা, লিয়ে স্বামী খেলেছে, প্রতিদিন এক পাল্লে করে খিলেছে। ডাক্তার কইছে 15 দিন এইভাবে খিলেলে তোমার রুগী সেরে দেবি। উই দুধ খেলে এবার কচক, উই খেলেছে কি মাটা, মাটাও সাদা দুধও সাদা। খাবার কথা 15 দিন ওই খায় আর পেশাব বাড়িছে, কিন্তু এন উপকার হয়নি। কথা কয় আমাকে রে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বাদ দিয়ে যদি অন্য কোনো জীবন ব্যবস্থা মানেন উপকার।